এক সময়ের জমজমাট ভূত পার্ক এখন শুধুই পরিত্যক্ত একটি জায়গা। শহরের এক প্রান্তে পড়ে থাকা এই পুরনো পার্কে কেউ আর যায় না। তবে একদিন সাহসী কিশোর রাহুল সিদ্ধান্ত নেয় সে সেখানে যাবে। বন্ধুদের বাজি ধরেই মূলত যাওয়া, এক রাত পার্কে কাটাতে পারলে দশটা বার্গার ফ্রি। রাত দশটায় টর্চলাইট হাতে রাহুল ঢোকে পার্কে। নীরবতা এত গভীর যে নিজের নিঃশ্বাসের শব্দেই বুক ধড়ফড় করে। পার্কের ভিতরে ঢুকতেই চোখে পড়ে পুরনো রোলার কোস্টার, ভাঙা স্লাইড আর একটা ভৌতিক কেয়ারোসেল। হঠাৎ কানে আসে বাচ্চাদের হাসির শব্দ। পিছন ফিরে তাকায়, কেউ নেই। কিন্তু কিছুক্ষণ পর কেয়ারোসেলটা নিজে থেকেই ঘুরতে শুরু করে। তাতে বসে আছে কিছু ছায়ামূর্তি। তারা একে একে তাকিয়ে রাহুলকে হাসতে থাকে। রাহুল দৌড়ে পালাতে যায়, কিন্তু দরজাটা আর খুঁজে পায় না। তখনই একজন বৃদ্ধ আবির্ভূত হন। মুখে হালকা হাসি, ভয় পেও না, ভূত পার্ক শুধু সাহসীদের জন্য। যারা ভয়কে জয় করতে পারে তারাই পার্কের সত্যি দেখতে পায়। বৃদ্ধ তার সামনে একটা আয়না ধরে। আয়নায় রাহুল দেখে সে আর ছোট নেই, সে একজন শক্তিশালী সাহসী যুবক। সেই মুহূর্তে পার্ক আলোকিত হয়ে ওঠে, হাসি ফিরে আসে, সব ঝিমিয়ে পড়া খেলায়। সকালে রাহুল যখন বাড়ি ফেরে, বন্ধুরা অবাক, তুই তো কেবল পাঁচ মিনিটই ছিলি। রাহুল হেসে বলে, তোমরা পাঁচ মিনিট দেখেছ, আমি এক রাতের রূপকথা।